একটা জাকুজি, এটা হচ্ছে আপনার বসার অপশন সহকারে।
আচ্ছা,
আপনি নর্মালি দেখেন যে স্কোয়ারের মধ্যে জাকুজি হয়ে থাকে, এটার মধ্যে দুইটি অ্যাডভান্টেজ পাবেন, আপনি শুয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন এবং এটার মধ্যে গভীরতাটা অনেক ভালো।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এখানে ঠান্ডা গরম পানির অপশন থাকবে, হ্যান্ড শাওয়ার থাকবে, লাইটিং অপশন থাকবে।
হুম হুম,
এটা একটু দেখেন কালারটা দেখেন, গ্লিটার কালার করা।
গ্লিটার করা, হ্যাঁ, এই যে গ্লিটার চিকচিকি করতেছে।
জি, এটা কিন্তু উঠবে না কখনো। হ্যাঁ, এবং কালার ফিনিশিংটা দেখেন, আপনি গ্লিটারটা অনেক জায়গায় দেখা যাচ্ছে কি গ্লিটার ম্যাচিং হয় না, মিলে না, কিন্তু আমাদেরটা একেবারে অ্যাকুরেট আপনার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, না না না, পুরো মিলে যাচ্ছে। হ্যাঁ, প্রিমিয়াম জাকুজি গ্লাস বডি সহ যেটা
জি, প্রিমিয়াম সেগমেন্টের একটা জাকুজি। জি জি, গ্লাস সহকারে। অনেকে হচ্ছে বাচ্চারা গ্লাসের মধ্যে, এটা ভিতর থেকে আপনার বাইরে কি হচ্ছে সবকিছু দেখা যাবে।
সব দেখতে পারবেন।
জি, এটার মধ্যে জাকুজিতে প্রথম যেটা থাকে, একটা হচ্ছে আপনার ওয়াটার ফসেট থাকবে, এটাতে আপনার যে অ্যাক্সেসরিগুলো থাকবে হট কোল্ড ওয়াটার থাকবে এবং হ্যাঁ জি, মিক্সার সহ হ্যান্ড শাওয়ার অপশন থাকবে, ইউএসবি, এটার মধ্যে ইউএসবি দেওয়া আছে।
হুম হুম, মানে মিক্সচার সহ। জি,
এই যে এখন এয়ার বাবল অন করে দিলাম।
শুধু এয়ার বাবলটা চলছে, এই যে এয়ার বাবলটা চলছে, ম্যাসেজ করতে থাকবে।
জি, শুধু নিচ থেকে আপনার পুরো বডিটাকে একেবারে এ করে দেবে, ম্যাসেজ করে দেবে। এখানে দেখেন এটার মধ্যে কিন্তু আমাদের এই ব্যাক ম্যাসেজটা ডাবল দেওয়া, ফুট ম্যাসেজটাও ডাবল দেওয়া, ঠিক আছে, এবং এই সাইডটাতে সবগুলো ম্যাসেজ দেওয়া যাবে।
আচ্ছা, ডাবল দেওয়া, সাইড বডি ম্যাসেজটাও আছে, ছোট সাইজের, যাদের স্পেস কম।
জি, এটা হচ্ছে কি আমার 4.5 ফিট। অনেক, হ্যাঁ অনেক হচ্ছে। জি হ্যাঁ, সব সময় তো দেখেন তো ক্রোম কালারের মধ্যে, এবার একটু গোল্ডেন কালার দেখাচ্ছি আপনাকে।
ও, একটু রাজকীয়। হুম, আচ্ছা আচ্ছা, কালা যাবে না তো? না, পিতলের ব্রাশের প্রোডাক্ট।
আপনি যে দেখেন এটা কিন্তু পিতলের, হ্যাঁ ব্রাশের প্রোডাক্ট, উপরে হচ্ছে এটা কিন্তু আপনার ওই যে নর্মাল এবিএস বা ওগুলোর না,
আচ্ছা, চাইলে তো এক পাশ গ্লাস আরেক পাশ তো আমি ফিল আপ রাখতে পারবো না, চাইলে ওভাবে দিতে পারবেন না?
হ্যাঁ রাখা যায়, ওভাবে আছে আমাদের কাছে।
আচ্ছা, নিজের মন মতো কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
একটা আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে দুইটা হাতল সহকারে স্কোয়ার শেপের, এটা পায়ের দিকে অ্যাক্সেসরিজগুলো থাকবে, যে ওভাল শেপের আপনার।
হুম, ওয়াও, এটা বেশি ভালো লাগে, সিম্পলের ভিতর বেস্ট।
জি, এটা দেখেন আপনার যদি জায়গা যদি এভাবে থাকে আপনি এইভাবে রেখে দিতে পারবেন। এগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের, ডিপ বেশি, হাতল বালিশ সবগুলো বাইরে থেকে কালার যে কোনোটা দেওয়া যাবে।
ওকে, হুম হুম হুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। গাইস, আজকে কিন্তু আমরা একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে চলে আসছি, সেটা হলো বাথটাব। তো যারা চাচ্ছেন বাথটাব ইনস্টল করবেন আপনার ওয়াশরুমে, সো তাদের জন্য কিন্তু আজকে সব ধরনের বাথটাব কালেকশন থাকবে এক ভিডিওতে। একদম লো কস্ট থেকে শুরু করে প্রিমিয়াম এরকম কাপল বাথটাব যদি চান সব পেয়ে যাবেন কোথায়? আর্চি ফাইবার বাথটাবে। আর এখানে আসলে আপনার বাথটাব পারচেস থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে হেল্প করবে কিন্তু রায়হান ভাই। রায়হান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ কাছে হাজার শুকরিয়া, ভালো আছি। রায়হান ভাই, আপনার কাছে দেখলাম যে মাশাআল্লাহ সব ধরনের বাথটাব অ্যাভেলেবেল আছে
জি জি, আমাদের আসলে মূলত কাজই হচ্ছে বাথটাব নিয়ে। এটা হচ্ছে 2005 সাল থেকে আমাদের প্রতিষ্ঠানটা আর্চি ফাইবার বাথটাব, এবং হচ্ছে আমাদের কাছে যে কোনো ধরনের আপনি বাথটাব পেয়ে যাবেন।
বাথটাব নিয়ে। আচ্ছা,
এখন একেবারে হচ্ছে আপনার লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট, মিড রেঞ্জ সব ধরনের বাথটাব আমাদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের মিনিমাম প্রাইসটা কত?
মিনিমাম এখনও আমরা হচ্ছে বিগত 25 সালে 13,000 টাকাতে ছিল, এখনও ওটা 26 সাল যেহেতু আসছে আপনার ওইটাতে দিব, যদি এই ভিডিওতে দেখে কেউ অর্ডার করে থাকেন 13,000 থেকে শুরু করে 5 লাখ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে যে কোনো বাথটাব।
মাশাআল্লাহ,
অবশ্যই আপনার ভিডিও রেফারেন্স থাকলে আমাদের স্পেশালি ডিসকাউন্ট থাকবে এবং ডেলিভারি চার্জটা থাকবে অল ওভার বাংলাদেশ, যে কোনো স্থানে ফ্রি। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন, ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার আমাদের, আপনার হাতে পাওয়া পর্যন্ত। তো এখান থেকে সম্পূর্ণ টেনশন ফ্রি।
মানে পুরো সম্পূর্ণ টেনশন ফ্রি থাকবে।
বাথটাব আপনার আপনি কিনবেন, টেনশন হচ্ছে আমাদের, এটা বোঝার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন এটা হচ্ছে, আমাদের কয়েকটা আউটলেট আছে, আমরা যেটাতে এখন আছি এটা হচ্ছে আমাদের আর্চি ফাইবার বাথটাব এবং অ্যাপোলো বাথ। এটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে, একেবারে ইস্টার্ন প্লাজা শপিং মলের সাথে, দ্বিতীয় এবং তৃতীয় তলায়।
ওকে
এছাড়া আমাদের আরেকটি আউটলেট আছে, যদি কেউ কুড়িলের আউটলেটে যেতে চান, কুড়িল চৌরাস্তাতে যমুনা ফিউচার পার্কের পাশে। এবং আমাদের আরেকটি ডিলার পয়েন্ট আছে সিলেট মেন্দিবাগে অ্যাপোলো বাথ নামে। ওইখানে আপনারা যদি সিলেটের এরিয়া কেউ, আমাদের কাছে অনেকেই ফোন দিয়ে থাকেন, আমরা অনেকে রেফারেন্স করে দিই, বা যদি কেউ সিলেটের থাকে তাহলে আমাদের ওই আউটলেটটি ভিজিট করতে পারেন। এছাড়া হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন।
ওকে, তো শুরু করছি কি দিয়ে আজকে?
জি জি, এখানে শুরু করছি হচ্ছে, এখানে তো অনেক আইটেম, আসলে এতগুলো দেখানোর মতো সময় আমাদের আপনার এক ভিডিওতে হবে না।
আচ্ছা, আমরা একটু সংক্ষেপে দেখাই ফার্স্ট অফ।
জি, এটা হচ্ছে আপনার একটা জাকুজি, এটা হচ্ছে আপনার বসার অপশন সহকারে।
আচ্ছা
আপনি নর্মালি দেখেন যে স্কোয়ারের মধ্যে জাকুজি হয়ে থাকে, এটার মধ্যে দুইটি অ্যাডভান্টেজ পাবেন, আপনি শুয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন, এবং এটার মধ্যে গভীরতাটা অনেক ভালো।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এখানে ঠান্ডা গরম পানির অপশন থাকবে, হ্যান্ড শাওয়ার থাকবে, লাইটিং অপশন থাকবে।
হুম হুম, জি, আচ্ছা আচ্ছা, এটার ভিতরে আরেকটা না?
তারপরে থাকবে, জি জি, এটা হচ্ছে আবার 5 ফিট সাইজের মধ্যে, এটা একটু ডিপ বেশি, জায়গা বেশি আপনার, যারা 5 ফিটের মধ্যে, এটা একটু দেখেন কালারটা দেখেন, গ্লিটার কালার করা।
ওকে ওকে, গ্লিটার করা, হ্যাঁ, এই যে গ্লিটার চিকিচিকি করতেছে।
জি, এটা কিন্তু উঠবে না কখনো। হ্যাঁ, এবং কালার ফিনিশিংটা দেখেন, আপনি গ্লিটারটা অনেক জায়গায় দেখা যাচ্ছে কি গ্লিটার ম্যাচিং হয় না, মিলে না, কিন্তু আমাদেরটা একেবারে অ্যাকুরেট আপনার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, না না না, পুরো মিলে যাচ্ছে। হ্যাঁ,
জি জি, আপনি অ্যাক্সেসরিজগুলো হচ্ছে আপনার ক্রোম কালার প্লাস বডিটা হচ্ছে গ্লিটার কালার, টোটালটা কালার কম্বিনেশন।
ওকে ওকে, রাইট। এটা আবার এক সাইড ওভাল করা।
হ্যাঁ, এক সাইড ওভাল, এক সাইড স্কোয়ার।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে হচ্ছে আপনার প্রিমিয়াম সেগমেন্টের একটা জাকুজি।
প্রিমিয়াম জাকুজি গ্লাস বডি সহ, যেটা
জি জি, গ্লাস সহকারে। অনেকে হচ্ছে বাচ্চারা গ্লাসের মধ্যে, এটা ভিতর থেকে আপনার বাইরে কি হচ্ছে সবকিছু দেখা যাবে।
সব দেখতে পারবেন।
জি, এটার মধ্যে জাকুজিতে প্রথম যেটা থাকে, একটা হচ্ছে আপনার ওয়াটার ফসেট থাকবে, এটাতে আপনার যে অ্যাক্সেসরিগুলো থাকবে হট কোল্ড ওয়াটার থাকবে, এবং হ্যাঁ জি, মিক্সার সহ হ্যান্ড শাওয়ার অপশন থাকবে, ইউএসবি, এটার মধ্যে ইউএসবি দেওয়া আছে, এবং এখানে হচ্ছে হ্যাঁ সাউন্ড সিস্টেম সহ।
হুম হুম, মানে মিক্সচার সহ। জি, আচ্ছা আচ্ছা, মানে সাউন্ড সিস্টেম সহ, এর টাচ সিস্টেম।
এখানে এটা আপনার টাচ সিস্টেম, এটা টাচের মাধ্যমে করতে পারবেন।
হুম,
আবার হচ্ছে আপনার এই যে আমি অন করে দিলাম, হ্যাঁ, এটা আবার আপনার হচ্ছে রিমোটটা কন্ট্রোল করতে পারবেন এখান থেকে গান সব কিছু।
হ্যাঁ,
আবার হচ্ছে এখানে ম্যানুয়ালি অপশন দেওয়া আছে, যখন
আচ্ছা আচ্ছা, মানে আমার ম্যানুয়াল সব ব্যবহার করতে পারবো।
সাপোজ আপনি রিমোটটা হাতে নেননি, হ্যাঁ, আপনি এখান থেকে এটা সেন্সরও করা যাবে, সেটাও যদি না করতে চান এখানে হচ্ছে যে সুইচ আছে, অন অফ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রিমোটটা দেখি, রিমোটের চালান তো।
এই যে দেখেন,
এই যে অফ করে দিলেন রিমোটে, শুধু এয়ার বাবলটা চলছে, এই যে এয়ার বাবলটা চলছে, মেসেজ করতে থাকবে।
এই যে রিমোট অফ করে দিলাম, হ্যাঁ, এই যে এখন এয়ার বাবল অন করে দিলাম। জি, শুধু নিচ থেকে আপনার পুরো বডিটাকে একেবারে এ করে দেবে, ম্যাসেজ করে দেবে। এখানে দেখেন, এটার মধ্যে কিন্তু আমাদের এই ব্যাক ম্যাসেজটা ডাবল দেওয়া, ফুট ম্যাসেজটাও ডাবল দেওয়া, ঠিক আছে, এবং এই সাইডটাতে সবগুলো ম্যাসেজ দেওয়া যাবে।
আচ্ছা, ডাবল দেওয়া, সাইড বডি ম্যাসেজটাও আছে।
জি, এটা একটু প্রিমিয়াম সেগমেন্ট।
আচ্ছা,
আবার হচ্ছে আমি, এবং এটা হচ্ছে কি একটা ওয়াটারফল দেওয়া আছে, এবং এটা হচ্ছে হ্যাঁ লাইটিং, যখন আপনি অন্ধকারের মধ্যে থাকবেন লাইটিংটা কিন্তু অনেক ফুটে উঠবে।
সম্পূর্ণ রিমোটে কন্ট্রোল করলেন, আরো গর্জিয়াস লাগবে।
জি, এই যে এইভাবে আপনি যদি আমাদের থেকে আপনি দেখেও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিওর মধ্যে আপনি যদি আমাদের শোরুমে এখানে যদি পানি অনেক সময় যদি না থাকে, আপনি একটা ডিটেলস এখানে সবকিছু দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যে বড় আমাদের আপনাদের জন্যই আমাদের এই ইয়েটা করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যে এখানে আছে কর্নার দেখাবো।
ও কর্নারটা, আচ্ছা, এটা অনেক সুন্দর।
জি, আমি জাস্ট হচ্ছে কিছু আইডিয়া দিয়ে দেবো, আপনাদের যদি কোনো পছন্দ হয়ে থাকে বা প্রয়োজন, আপনার জাস্ট স্ক্রিনে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জাস্ট ফোন দিবেন।
হুম,
আবার দেখা যাচ্ছে কি আমাদের কাছে অনেকে 6 মাস 1 বছর পরেও বাথটাব লাগায়, আগে থেকে কিভাবে লাইন করতে হবে, কোনটা কিভাবে করতে হবে, সব কিছুর পরামর্শ আমাদের থেকে নিতে পারবেন আপনার।
ওকে ওকে,
তো এটা হচ্ছে 5 ফিট 5 ফিট প্রিমিয়াম, বসার অপশন আছে।
প্রিমিয়ামটা জি,
ছোট যদি আপনার ফ্যামিলি 3 জন বা 4 জনের থাকে, দুইজন একসাথে সবাই একসাথে বসে অফ ডেতে বা হলিডেতে আপনারা হ্যাঁ একসাথে একটা সময় স্পেন্ড করতে পারবেন এটার মধ্যে।
একসাথে শাওয়ার নেওয়া যাবে। <laughs> হ্যাঁ, রাইট রাইট রাইট।
এটার মধ্যে মিউজিকের ব্যবস্থা আছে, চাইলে বাচ্চারা ছোট ছোট বাচ্চারা মিউজিকের ব্যবস্থা আছে, লাইটিং আছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আপনার পুরোটা ওয়াশরুমে যখন আপনি থাকবে মিউজিক সহ লাইটিং সহ খুবই আপনার মনোরম পরিবেশ।
হ্যাঁ, ভালো লাগবে, ভালো লাগবে।
যে এটা হচ্ছে কি আমার 4.5 ফিট। অনেক, হ্যাঁ অনেক হচ্ছে জি দেখা গেছে কি আপনার আপনি একটা ফ্ল্যাট বা একটা বাসা করছেন, এখন ওয়াশরুমের আগে হচ্ছে পরিকল্পনা করেন নি জাকুজি বসাবেন, আপনার হচ্ছে বাচ্চারা পছন্দ করছে, সেক্ষেত্রে সব ছোটো সাইজ 4.5 ফিটের মধ্যে আপনি আমাদের কাছে জাকুজি পাবেন।
ছোট সাইজের, যাদের স্পেস কম। রাইট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এটার মধ্যে কিন্তু জায়গাটা বেশি, বড় মানুষও কিন্তু শাওয়ার নিতে পারবে। এটার মধ্যে আমরা ওইভাবে করে করা।
হ্যাঁ, মানে ছোট বলে যে শাওয়ার নেওয়া যাবে না তা না আসলে।
এখানেও মিউজিকের ব্যবস্থা না, না এটা ভিতরের স্পেসটা ভালো।
আচ্ছা
তো এখানে তো এটা দেখালাম। এরপরে আছে এই যে একটা আছে স্কোয়ারের মধ্যে, এটা আমাদের হিউজ আপনার চলে।
আচ্ছা,
এটার আসলে হচ্ছে এটা হচ্ছে কি আসলে মিডিয়াম রেঞ্জের মধ্যে কিন্তু জায়গাটা এবং ডিজাইনটা খুবই সুন্দর এবং কমফোর্টেবল খুব।
মানে সবচেয়ে ভাইরাল এটা। হুম হুম হুম,
সবাই আসলে একটু কমফোর্ট জোন খুঁজে থাকেন, তো যাদের একটু স্পেস বড় থাকে তারা এটা নিতে পারেন।
রাইট।
তো এটাও আছে 5 ফিট 8 ইঞ্চির মধ্যে, কালার দেওয়া যাবে অন্য কালার ছেড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা দেখাবো গোল্ডেন এক্সেসরিজের মধ্যে।
ওকে ওকে। ও, একটু রাজকীয়।
হ্যাঁ সব সময় তো দেখেন তো ক্রোম কালারের মধ্যে, এবার একটু গোল্ডেন কালার দেখাচ্ছি আপনাকে।
হুম, আচ্ছা আচ্ছা
এবং এটার গোল্ডেন কালারটা হচ্ছে কি আপনার একেবারে যে আপনি এই যে সুইচগুলো আছে না, সবগুলো হচ্ছে আপনার গোল্ডেন কালার, এবং এটা কি গ্লেজি গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, গ্লেজি গোল্ডেন, এটা কালার যাবে না তো?
আপনি হ্যাঁ আপনি এই যে দেখেন এটা কিন্তু পিতলের, হ্যাঁ ব্রাশের প্রোডাক্ট, উপরে হচ্ছে এটা কিন্তু আপনার ওই যে নর্মাল ABS বা ওগুলোর না, এবং এগুলো সবগুলো এয়ার বাবলটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এবং ডিজাইনটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের।
না, পিতলের ব্রাশের প্রোডাক্ট। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এটা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আপনারা জানেন যে আসলে বাংলাদেশে 5 স্টারের যেই হোটেলগুলো আছে ওইখানে কিন্তু আপনার যেই প্রোডাক্টটা সবচেয়ে ভালো, ওনারা কিন্তু অনেক যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট পারচেস করে থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, Right right.
এটা আমাদের Radisson Blu Dhaka water garden যেটা আছে, এটাতে কিন্তু আমাদের এই প্রোডাক্ট ইউজ হচ্ছে।
হুম, ওয়াও, আচ্ছা, মানে আপনাদের প্রোডাক্টগুলো বেশি যাচ্ছে।
যদি হ্যাঁ এটা নিচে এই ডিজাইনটা, হ্যাঁ এটা হচ্ছে 4 ফিট সাইজের মধ্যে, এইটা খুবই একটা কালারফুল,
আচ্ছা, এটা আবার কালারফুল কিন্তু ছোট সাইজটা নাকি? আচ্ছা, এইটা আছে একটা ফুল কালারফুল। এটা ছাড়া তো অন্য কালারও নেওয়া যাবে, মনের মধ্যে যে কোনো কালার।
এটা অন্য কালার। এখন দেখা গেছে এক একজনের এক এক রকম চয়েস।
এই ওটা তো অনেক স্মুথ কালারটা, কালারটা অনেক সুন্দর,
এইটা যদি আপনি জাস্ট শুধু একটু পানি দিয়ে ইয়ে করেন না, এটা চকচক চকচক করবে।
চকচক চকচক করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ব্লু শেডের ভিতর দিচ্ছেন, স্কাই ব্লু।
তারপরে যে একটা দেখাবো ব্লু হোয়াইটের কম্বিনেশন, এটা আপনি অন্য বাটটাও নিতে পারবেন, রেড পিলো দেওয়া আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম,
আবার এইটারই দেখেন, এটা আপডেট ভার্সন একটা আছে 3D design সহকারে।
আচ্ছা, এইটা একটু আমার কাছে বেশি ভালো লাগছে।
হ্যাঁ জি সবগুলোই যে যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
রাইট, আসলে সবার পছন্দ এক হবে না, এটা স্বাভাবিক।
<laughs> এটা আছে
আচ্ছা, তারপরে রয়েছে এইটা, আর এখন সবচেয়ে প্রিমিয়াম
জি, এটা হচ্ছে ডাবল
ডাবল কাপল, পুরো ফ্যামিলি একসাথে শুয়ে থাকবে।
কাপড়, একসাথে শুয়ে থাকতে পারবেন আপনার যাদের অনেক স্পেস, আমাদের থেকে কয়েকজনে নিয়েছে, স্পেস বড় আছে, আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন একেবারে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা তো লাস্ট মেলায় খুব সাড়া ফেলছে এবং অনেক সেল হয়েছে।
হ্যাঁ মেলায় জি জি।
রাইট,
তারপরে হচ্ছে কি আসলে আপনার অনেকে দেখা গেছে সুইমিং পুল করতে চায়, সুইমিং পুলের বাজেটও বেশি থাকে বা জায়গার প্রয়োজন হয় না, তারা ছোটোখাটো চাইলে এটা 6 ফিট বাই 4 ফিট, এটা মিডলে বসালে সবচেয়ে বেস্ট অপশন হয়, এটা যে কোনো জায়গায় বসানো যাবে অপশন।
এটা তো পুরো মিডলও বসানো যাবে, বেস্ট হবে। আচ্ছা, আর দুই পাশে আছে। এটা চাইলে তো এক পাশ গ্লাস আরেক পাশ তো আমি ফিল আপ রাখতে পারবো না, চাইলে ওভাবে দিতে পারবেন না?
হ্যাঁ রাখা যাবে, ওভাবেও আছে আমাদের কাছে।
আচ্ছা, নিজের মন মতো কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন, ওনাদের সুবিধা হলো এটা, যেহেতু ওনার।
জি জি। আবার যদি কেউ গ্লাস পছন্দ হয়, আমাদের থেকে কয়েকটা ভেরিয়েশন আছে, স্টকে সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে একটা আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে দুইটা হাতল সহকারে স্কোয়ার শেপের, এটা পায়ের দিকে অ্যাক্সেসরিজগুলো থাকবে।
হুম, ওয়াও,
এটার ডিটেলস সবগুলো ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে একটা আছে,
আপনারা যদি আরো দেখতে চান যে ভাই আমাকে একটু এই শেপের ভিতর দেখান, আপনার নিজস্ব যদি কোনো পছন্দ থাকে সেই ছবি পাঠাইলে তো দেখাইতে পারবেন।
হ্যাঁ এগুলো হচ্ছে, জি জি।
জি,
এখন একটু জাকুজির আইডিয়াগুলো দিয়ে দিই। জাকুজি বাথটাবগুলো আমাদের 1.5 লাখ টাকা থেকে শুরু করে 4.5 থেকে 5 লাখ টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনার বিভিন্ন দামের 1.5 লাখ থেকে সর্বনিম্ন।
ওকে,
আর জাকুজি ছাড়া যেগুলো 14,000 থেকে 1 লাখ টাকার মধ্যে সবগুলো আছে। এখন আমরা ওই বাথটাবগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। জি ভাই, এটা হচ্ছে আমাদের তৃতীয় তলায়।
আচ্ছা,
এখানে হচ্ছে কি আপনার জাকুজি ছাড়া যারা একেবারে হচ্ছে একটু ভালো মানের প্রিমিয়াম সেগমেন্টের বা একটু কম দামের মধ্যে চাচ্ছেন, সব ধরনের বাথটাব আমাদের কাছে।
জি, আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালারফুল ডিজাইন আছে সবকিছু।
দেখেন কত বাথটাব, বাথটাবের কোনো শেষ নেই। এইখানে যা আছে এর বাইরেও আমাদের কাছে আরো বাথটাব আছে, ঠিক আছে, আমাদের ক্যাটালগ আছে।
আচ্ছা,
এখন আমরা হচ্ছে অ্যাড্রেসটা সহজে আপনাদেরকে দেখিয়ে দিই।
জি, এই যে হলো ইস্টার্ন প্লাজা।
এই যে দেখেন এখান থেকে এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা। দেখেন কতটুকু দূরত্ব, মাত্র মনে হয় 3 হাত দূরত্ব।
আচ্ছা আচ্ছা, পাশের বিল্ডিংটাই, ঠিক পাশের বিল্ডিংটাই।
জি, ইস্টার্ন প্লাজার ঠিক পাশে বিল্ডিংটা, দ্বিতীয় এবং তৃতীয় তলা। আপনার আশেপাশে এসে ফোন দিলেও হবে। এটা হচ্ছে সোনারগাঁও রোড, হাতিরপুল যেটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কর্নার শেপের ভিতরে ছোট ইয়াটাও আছে না, ছোট সাইজটা।
তো এখানে দেখেন, এই যে দেখেন কর্নার আছে। জি, এটা 4 ফিট 4 ফিট, কালার যে কোনোটা দেওয়া যাবে। এই যে ওভাল শেপের আপনার, জি এটা দেখেন আপনার যদি জায়গা যদি এভাবে থাকে আপনি এইভাবে রেখে দিতে পারবেন যেভাবে।
আচ্ছা, এটা বেশি ভালো লাগে, সিম্পলের ভিতর বেস্ট, যেভাবে চান।
এই যে দেখেন ওভাল শেপের 3D design সহকারে আছে, 5 ফিটের মধ্যে আছে।
ওয়াও, আচ্ছা,
এটা হচ্ছে আপনার একটু ডিম শেপ বলে থাকি আমরা, ইয়েলো অফ হোয়াইট কম্বিনেশন করা আছে।
ওকে,
এটা যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা,
বিগ সাইজের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের আপনার এটা 75,000 টাকা প্রাইসের মধ্যে।
75 পড়বে।
জি, এটা আছে 65। এই যে দেখেন এখানে তিনটা, এগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের, ডিপ বেশি, হাতল বালিশ সবগুলো বাইরে থেকে, কালার যে কোনোটা দেওয়া যাবে।
ওকে, হুম হুম হুম,
এবং এটা দেখেন নতুন আসছে, এটা প্রিমিয়াম সেগমেন্টের।
অনেক সুন্দর। হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে এই যে হেডরেস্টটা দেওয়া আছে বাইরের, এবং এটা আছে হাতল। তারপর হচ্ছে এই যে একটা আসছে, এটা দেখেন, এগুলো খুবই উন্নত মানের, আপনার বাইরের হাতল বালিশ।
আচ্ছা আচ্ছা, মানে লাইক এ জাকুজি, কিন্তু জাকুজি না
হ্যাঁ, এটা জাকুজি জাস্ট ছাড়া, জাকুজির ইয়া জাকুজি।
সাব। হ্যাঁ, মানে মডেলটা সেটাই বললাম।
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির। এটার মধ্যে আবার আরেকটা ভার্সন আছে, আবার একটু নর্মাল প্রাইসের মধ্যে, যার যেরকম বাজেট আছে সব ধরনের নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, সব ধরনের দিতে পারবো।
এটা আছে 42,000 টাকার মধ্যে বক্স সহ।
হ্যাঁ, ওকে
এটা আছে 38,000, 45,000, আপনার 36,000, 37,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো সব 14,000, 13,000 টাকাটা তো এখানে আছে না?
এগুলো আছে 14,000 টাকা থেকে শুরু। জি, সব 14। জি জি, এটাই আপনার 13,000 টাকা দেবো ভিডিওতে।
আচ্ছা, 13,000 টাকা দিয়ে দিবেন। আচ্ছা, ওকে, 65,000।
জি, এটা আছে 65,000 টাকা। বিভিন্ন প্রাইজের আছে আপনার, একেবারে 20, 25, 30, 35, 40, 50, 1 লাখ টাকা, সব ধরনের বাট্টাও আমাদের কাছে।
আচ্ছা, মানে যার যেমন লাগবে আপনারা দিতে পারবেন।
জি, বক্স সহ হবে, বক্স ছাড়াও হবে।
এই যে আবার এক পাশে ওভাল পাবেন, এক পাশে আবার চাইলে আবার যেরকম পুরো ফুল ওভাল নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা ফুল ওভার নিতে পারবে।
মানে যা চাচ্ছেন শুধু আপনারা কি চাবেন সেটা জানাবেন, ওইভাবে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
জি হ্যাঁ, কাস্টমাইজের অপশনও আছে, দেখা গেছে দুই একটা
জি, আচ্ছা, আপনাদেরকেও তাদের ওয়াশরুমের ছবিটা পাঠা যাবে, আমার এখানে কোনটা ভালো হয় এর সাথে আইডিয়া দিতে পারবেন না?
আইডিয়া অবশ্যই দেওয়া যাবে, যা জায়গা অনুযায়ী দেওয়া যাবে, কোথায় বসালে ভালো হবে, কীভাবে রান করতে হবে, যে কোনো পরামর্শ বাড়তে সবগুলো আমরা দিতে পারবো।
আপনারা আমাদের স্ক্রিন নাম্বার নক করলে হবে কি আপনাকে অনেকগুলো মডেলের ছবি পাঠিয়ে দেওয়া হবে এবং সাইজ।
জি জি জি, আপনি জাস্ট শুধু আমাদেরকে ধারণা দিলে হবে যে আপনি কীরকম সাইজের বা কীরকম প্রাইস রেঞ্জের মধ্যে চাচ্ছেন।
রাইট রাইট রাইট,
দেখা গেছে আমাদের তো 150 মডেল, এখন আপনারা জাস্ট প্রাইস রেঞ্জের আইডিয়া দিলে আমরা ওইভাবে ওই ক্যাটাগরির ছবিগুলো আপনাদেরকে দিতে পারবো, বা আপনার ডিজাইনের যে আমি স্কোয়ার চাই বা ওভাল শেপের চাই এরকম।
ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা রায়হান ভাই, তাহলে আপনাদের লোকেশনটা একবার বলে শেষ করছি।
জি, আমাদের লোকেশন হচ্ছে, আমাদের আউটলেটের নাম হচ্ছে আর্চি ফাইবার বাথটাব এবং হচ্ছে দ্বিতীয় তলা হচ্ছে অ্যাপোলোবাদ, এটার লোকেশন হচ্ছে, এটা হচ্ছে হাতিরপুল রোড, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা।
এই যে ইস্টার্ন প্লাজা, জি
যে ইস্টার্ন প্লাজাতে একেবারে সবাই চিনে, আমরা ছোট বড় সবাই চিনে, এটা যেহেতু অনেক পুরাতন। তো ইস্টার্ন প্লাজা শপিং মলের পাশের বিল্ডিং এ দ্বিতীয় এবং তৃতীয় তলায়, অপোজিট সাইডে হচ্ছে Pubali bank, Pubali bank Sonargaon road শাখা, এটা ঠিক অপোজিট সাইডে দ্বিতীয় এবং তৃতীয় তলা আমাদের এটা আউটলেটটা।
ওকে, Pubali bank, right. আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে আমাদের কুড়িলে আউটলেট আছে আর্চি ভাবে বাথটাব নামে, সিলেটের ডিলার পয়েন্ট আছে অ্যাপোলো বাথ নামে।
আচ্ছা
এছাড়া স্ক্রিনে নাম্বারে ফোন দিলে অবশ্যই বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
জি, সব জায়গায় ডেলিভারি সম্পূর্ণ অবশ্যই দিব।
ওই ১৩০০০ টাকা ফ্রি থাকবে? তার মানে সারা বাংলাদেশ আপনি যেখান যেই বাথটাবই নেন,
হ্যাঁ, ঢাকার মধ্যে, ঢাকা সিটিতে যারা আবার ঢাকা জেলা না, অনেকে মনে করে যে দেখা গেছে কি আপনার কেরানীগঞ্জ কিন্তু ঢাকা জেলার মধ্যে পড়ছে না, এটা কিন্তু সিটির বাইরে।
না না ওইটা না, হ্যাঁ
তো ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে কুরিয়ার অথবা পিক আপের মাধ্যমে এটা হচ্ছে আপনার কোঅপারেশন করে আমরা ডেলিভারি করে দেবো।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে যাবে যে ভাই আপনি চাইলে হোম ডেলিভারিও দেওয়া যাবে, সেক্ষেত্রে একটু কিছু চার্জ হয়তো আপনাকে দিতে হতে পারে।
জি হ্যাঁ, আবার কুরিয়ার মাধ্যমে দিলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ আমাদের, কন্ডিশনও নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার কন্ডিশনে
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে এগুলো তো আমাদের যেটা সমস্যা হয় যে আমরা কুরিয়ারে পাঠাইলে বা ডেলিভারি নেওয়ার সময় অনেক সময় ভাঙাচোরার একটা টেনশন থাকে, সেক্ষেত্রে কি করা যায়?
সম্পূর্ণ আমাদের দায়ভার, ভাঙাচোরা যা
টেনশনটা আর আমাদের থাকছে না, দর্শকদের থাকছে না, সম্পূর্ণ আপনি নিচ্ছেন।
জি আপনার হাতে পাওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়ভার আমাদের থাকবে।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার পছন্দ মতো স্বপ্নের বাথটাবটি কিন্তু সংগ্রহ করার জন্য চলে আসেন সরাসরি আর্চি ফাইবার বাথটাবে অথবা ফোন দেন স্ক্রিন নাম্বারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।